আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, দিনাজপুর থেকে বলছি। আপনারা যে সামনে মেশিনে দেখতেছেন এটা ফুল অটোমেটিক একটি মেশিন, 300 ডিম ক্যাপাসিটির। আপনারা এখানে হাঁস, মুরগি, টার্কি, কয়েল ইত্যাদি উর্বর ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন এই মেশিন দিয়ে। আপনারা যারা কম দামের কিছু মেশিন খুঁজতেছেন, তো আমরা ভালো মানের, হ্যাঁ, ভালো সার্কিট সব কিছু ভালো মানের দিয়ে কম দামের একটা মেশিন তৈরি করার চেষ্টা করছি। এটা হচ্ছে 300 ডিম ক্যাপাসিটি, 200 স্যাটার, 100 হ্যাচার, ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। হ্যাঁ, চলেন দেখা যাক কী কী আছে আমাদের এই মেশিনে। আমরা এখানে সার্কিট হিসেবে ইউজ করছি এক্সামাটো সার্কিট, স্যাটার ট্রে আছে, হ্যাচিং ট্রে আছে, এখানে অ্যাডজাস্ট ফ্যান আছে পিছন সাইডে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমাদের এই যে ফ্যানটা, এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান। আপনার তাপমাত্রা যদি বাড়ে যায় কখনো, তাপ কমায় দিবে। এখানে বাল্বের সিস্টেম করা হয়েছে, এখানে ফ্যান আছে, সার্কুলার ফ্যান, এবং এটা হচ্ছে হ্যাচিং ট্রে, প্লাস্টিকের হ্যাচিং ট্রে দেওয়া হয়েছে এবং খুব মজবুত ট্রে, এটা খুব মজবুত ট্রে। আর এটা হচ্ছে আমাদের সেটার ট্রে, এখানে পিলার দিয়ে করা হয়েছে, যে অ্যাঙ্গেল পিলার দিয়ে করা হয়েছে। এখানে ফয়েল দেওয়া হয়েছে বোটের মধ্যে, যেন আপনারা হিট অনেকক্ষণ ধরে ধরে রাখে, সেজন্য আরএফএল কোম্পানির ফয়েল দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। আমাদের আরও অনেক অনেক ইনকিউবেটর আছে, হ্যাঁ, আপনি চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার একটা বড় মেশিন, 1200 ডিম, এটা কাজ চলতেছে, অনেক কাজ বাকি আছে এটাতে। আমাদের আরও ও পাশে রুম আছে, ওই পাশে রুমের কাজ চলতেছে।